নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের chingri bhuna বানিয়ে দেখাবো। অনেক রকমের চিংড়ি মাছের রেসিপি আপনারা বানিয়েছেন, একবার chingri bhuna রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আপনাদের পছন্দ হবে। আমি chingri bhuna রেসিপিটা একদম আলাদা রকমভাবে বানিয়েছি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। শুরুতে পুরনো এবং নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানিয়ে রাখি, একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসবো বিকেল 5টার সময়। আপনারা আমার সাথে থাকবেন। আর দেখে নিন আমার আজকের রেসিপি chingri bhuna. Chingri bhuna বানানোর জন্য 350 গ্রাম মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথা খোসাটাকে বাদ দিয়ে লেজের অল্প একটু অংশ রেখে দিয়েছি। পিঠের উপর থেকে নালিটাকে বাদ দিয়ে দিয়েছি, মাথাটাকেও রেখে দিয়েছি। পরিষ্কার করে চিংড়ি মাছটাকে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করে নেব। দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব 1 টিস্পুন নুন, 2 টেবিল চামচ পরিমাণে দেব সরিষার তেল। সব শেষে দেব 2 টিস্পুন পাতিলেবুর রস। সব কিছুর সাথে ভালো করে চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজার জন্য দেবো 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলটাকে ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে চিংড়ি মাছগুলোকে ভাজবো। অপর পিঠটা ভাজার জন্য চিংড়ি মাছগুলোকে উল্টে দেবো। উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট সময় ধরে ভাজলেই চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। আবারও উল্টে দেবো চিংড়ি মাছগুলোকে। উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো 4 মিনিট সময় ধরে ভাজা হয়ে গেছে। তেল ছেঁকে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে দেব 8 কোয়া রসুন, দেব ছোটো ছোটো টুকরো করে কাটা 1.5 ইঞ্চি মাপের আদা। আদা আর রসুনটাকে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট সময় ধরে ভেজে নেব। 1 মিনিট সময় ধরে আদা আর রসুনটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়ি মাছের মাথাগুলো। দেব মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা। সব কিছুকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব।
3 মিনিট সময় ধরে ভাজা হয়ে গেছে, টমেটোটা নরমও হয়ে গেছে। তেল ছেঁকে তুলে নেব। ঠান্ডা হলে পেস্ট করে নেব। এই তেলের মধ্যে দেব 1.5 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। স্লাইস করে কুচানো 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতেই চিংড়ি মাছের মাথা, আদা রসুনটাকে পেস্ট করে নেব। আদা রসুন চিংড়ি মাছের মাথাটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেবো ব্লেন্ডার জারে। এর সাথে দেব 2 টেবিল চামচ জল। মুখটা বন্ধ করে দিলাম, ভালো করে সব কিছুকে পেস্ট করে নেব। পেস্ট রেডি, ভালো করে পেস্টটা করা হয়ে গেছে। পেস্টটাকে রেখে দইয়ের একটা মিশ্রণ বানিয়ে নেব। দইয়ের মিশ্রণটা বানানোর জন্য দেব 2 টেবিল চামচ টক দই, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ টিস্পুন। মশলার পরিমাণে দেব হাফ টিস্পুন নুন। টেস্টটাকে ব্যালেন্সের জন্য দেব 1 টিস্পুন চিনি। নর্মাল গরম মশলা গুঁড়ো দেব হাফ টিস্পুন। সব শেষে দেব 3 টেবিল চামচ জল। সব কিছুর সাথে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইয়ের মিশ্রণ রেডি। দইয়ের মিশ্রণটাকে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা এখনও পুরোপুরি ভাজা হয়নি, ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে দেবো। বাদামি করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুন চিংড়ি মাছের মাথা বাটাটা, আর এর সাথে দেব পাত্রটা ধুয়ে অল্প করে জল। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের সাথে মশলাটাকে 3 মিনিট সময় ধরে কষে নেব। সব কিছু এখানে ভেজে বাটা আছে, তাই কষতে খুব বেশি সময় লাগবে না। 3 মিনিট সময় ধরে মশলাটা কষানো হয়ে গেছে। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, তেলটাও ছাড়তে শুরু করেছে। দেব দইয়ের মিশ্রণটা, আর দেব দইয়ের পাত্রটা ধুয়ে অল্প করে জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে মশলাটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে, দইয়ের তেলটা সেপারেট হচ্ছে। chingri bhuna বানাতে সময় উপকরণ দুটোই কম লাগে। কিচেনে থাকা উপকরণ দিয়েই চিংড়ি ভুনাটা বানানো যায়। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, দইয়ের থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে। এবার দেব জল। চিংড়ি ভুনাতে খুব বেশি জল লাগে না, দেব হাফ কাপ জল। ভালো করে নাড়াচাড়া করে দেবো।
দেব ভাজা চিংড়ি মাছগুলো আর দেব স্লাইস করে কুচানো 4টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। হালকা করে নাড়াচাড়া করে দেবো। চিংড়ি মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে দেবো 2 মিনিটের জন্য ঢাকা। 2 মিনিট পর ফিরে এলাম। চিংড়ি ভুনাটাকে নাড়াচাড়া করে দেবো। এর থেকে আর বেশি চিংড়ি ভুনাটাকে ঘন করব না। স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে দিলে আর একটু ঘন হয়ে যাবে। সাদা ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কমেন্ট লিখে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেবো অল্প করে ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল chingri bhuna. স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে চিংড়ি ভুনাটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল নতুন স্বাদে chingri bhuna. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। চিংড়ি ভুনাটাকে আমি সার্ভ করেছি সাদা ভাতের সাথে। দেখে নেব চিংড়ি মাছটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে চিংড়ি মাছটা ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে বিকেল 5টার সময়। ভালো থাকবেন, টাটা, বাই বাই।